সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ উনিশে ডিসেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। এগারোশো চুয়ান্ন সালের উনিশে ডিসেম্বর স্টেফানোর মৃত্যুর পর রাজা দ্বিতীয় হেনরি ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। তিনি ছিলেন ইংল্যান্ডের প্যান্টাজেনেট রাজবংশের প্রথম রাজা। তার শাসনকাল ইংল্যান্ডের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তিনি বিচার ব্যবস্থার ব্যাপক সংস্কার সাধন করেন এবং সাধারণ আইনের ভিত্তি স্থাপন করেন। আঠারোশো উনানব্বই সালের উনিশ ডিসেম্বর হাওয়াইয়ে বিশপ মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়। হাওয়াইয়ের রাজকুমারী বার্নিশ পাওয়াহি বিশপের স্মরণে তার স্বামী চার্লস রিড বিশপ এই জাদুঘরটি প্রতিষ্ঠা করেন। এটি আনুষ্ঠানিকভাবে বার্নিশ পাওয়াহি বিশপ মিউজিয়াম নামে পরিচিত। এই জাদুঘরটি হাওয়াইয়ের বৃহত্তম জাদুঘর এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সাংস্কৃতিক ও প্রাকৃতিক ইতিহাস গবেষণা কেন্দ্র। এখানে রাজকীয় পরিবারের অমূল্য সংগ্রহ এবং পলিনেশীয় সংস্কৃতির হাজার হাজার নিদর্শন সংরক্ষিত আছে। উনিশশো একচল্লিশ সালের উনিশ ডিসেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন আটলান্টিক মহাসাগরে পর্তুগালের কাছে ব্রিটিশ যুদ্ধজাহাজ এইচ এম এস স্টর্ক এর আক্রমণে German submarine U five seven four ডুবে যায়। সাবমেরিনটি যখন ব্রিটিশ কনভয় বা মালবাহী জাহাজ বহরে হামলা করার চেষ্টা করছিল, তখন ব্রিটিশ নৌবাহিনী সেটিকে চিহ্নিত করে এবং আক্রমণ চালায়। এতে সাবমেরিনে থাকা আটাইশ জন জার্মান নাবিক প্রাণ হারান এবং এটি যুদ্ধের কৌশলগত মোড় পরিবর্তনের একটি ক্ষুদ্র অংশ ছিল। উনিশশো একাত্তর সালের উনিশে ডিসেম্বর Bangladesh এর বিজয়ের ঠিক তিন দিন পর একটি ঘটনাবহুল সময় ছিল। দীর্ঘ লড়াইয়ের পর উনিশ ডিসেম্বর এই অঞ্চল পুরোপুরি শত্রুমুক্ত হয়। সিলেটে পাকিস্তানি বাহিনী মিত্র বাহিনী ও মুক্তি বাহিনীর কাছে আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে এবং এই দিন বীর মুক্তিযোদ্ধারা জয় বাংলা স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তোলেন। খুলনার শিরোমণি অঞ্চলে চলা ভয়াবহ ট্যাঙ্ক যুদ্ধটিও এই সময়ে আশেপাশে সমাপ্তির দিকে এগিয়ে যায়। ফলে দক্ষিণ পূর্বাঞ্চলেও বিজয়ের পূর্ণতা আসে। মিরপুর ও বধ্যভূমির বিভীষিকা উনিশ ডিসেম্বর উদ্ঘাটিত হয়। উনিশ ডিসেম্বর মিরপুর বধ্যভূমি এলাকাটি বিভীষিকাময় ও উত্তপ্ত ছিল।
এই দিনে অবরুদ্ধ থাকা আত্মগোপনকারী পাকিস্তানি সৈন্য ও বিহারি মিলিশিয়ারা মুক্তিযোদ্ধাদের উপর চোরাগোপ্তা হামলা চালাচ্ছিল। একই সাথে এই দিন ঢাকার রায়ের বাজার ও মিরপুর বধ্যভূমি থেকে বুদ্ধিজীবীদের ক্ষতবিক্ষত মরদেহ উদ্ধারের খবর আসতে থাকে। বিজয়ের আনন্দের মাঝেও সারা দেশে শোকাতুর পরিবেশ বিরাজ করছিল, কারণ জাতি বুঝতে পারছিল তারা তাদের শ্রেষ্ঠ সন্তানদের হারিয়েছে। এই দিন কলকাতায় অবস্থানরত মুজিবনগর সরকার দ্রুতই দেশে ফিরে আসার জন্য প্রশাসনিক প্রস্তুতি নিতে শুরু করে। অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম ও প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও প্রশাসনিক কাঠামো সচল করতে বিভিন্ন নির্দেশনা প্রদান করেন। আন্তর্জাতিক পর্যায়েও এই দিনটি ছিল গুরুত্বপূর্ণ। সোভিয়েত ইউনিয়ন সহ বিভিন্ন দেশ Bangladesh এর নতুন বাস্তবতাকে গ্রহণ করার ইঙ্গিত দিতে থাকে। অন্যদিকে পাকিস্তানে বন্দী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রাণের নিরাপত্তা নিশ্চিত করতে বিশ্ব নেতারা পাকিস্তানের উপর প্রচণ্ড চাপ প্রয়োগ করতে থাকে। উনিশশো ছিয়ানব্বই সালের উনিশ ডিসেম্বর Bangladesh এর গণমাধ্যমের ইতিহাসে একটি উল্লেখযোগ্য দিন। এই দিনে বন্দরনগরী চট্টগ্রামে Bangladesh টেলিভিশনের উপকেন্দ্র আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়। এই উপকেন্দ্রটি উদ্বোধনের ফলে বৃহত্তর চট্টগ্রামের দর্শকদের কাছে বিটিভির সম্প্রচার আরও স্পষ্ট ও শক্তিশালী হয়। পরবর্তীতে এই উপকেন্দ্রটি পূর্ণাঙ্গ কেন্দ্রে রূপান্তরিত হয় এবং বর্তমানে বিটিভি চট্টগ্রাম কেন্দ্র হিসেবে নিজের তৈরি অনুষ্ঠান সম্প্রচার করে আঞ্চলিক সংস্কৃতি বিকাশে ভূমিকা রাখছে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
মার্কিন পদার্থবিদ আলবার্ট মিকেলসন আঠারোশো বায়ান্ন সালের উনিশে ডিসেম্বর ট্রেলনোতে জন্মগ্রহণ করেন। তিনি মূলত আলোর গতিবেগের সঠিক পরিমাপ এবং মিকেলসন মার্লি পরীক্ষার জন্য বিখ্যাত। তার এই পরীক্ষা ইথার তথ্যকে ভুল প্রমাণ করে আধুনিক পদার্থবিজ্ঞানে বিশেষ করে আইনস্টাইনের আপেক্ষিক তত্ত্বের পথ প্রশস্ত করেছিল। উনিশশো সাত সালে তিনি প্রথম মার্কিন নাগরিক হিসেবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। ব্রিটিশ ভারতের খ্যাতনামা চিকিৎসক এবং বৈজ্ঞানিক স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী আঠারোশো তিয়াত্তর সালের উনিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেন। তিনি উনিশশো বাইশ সালে মরণব্যাধি কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন আবিষ্কার করেন। তার এই আবিষ্কারের আগে কালাজ্বরে আক্রান্ত রোগীদের মৃত্যুর হার ছিল অত্যন্ত বেশি, যা তার ঔষধের কারণে বহুলাংশে কমে আসে। চিকিৎসা বিজ্ঞানে তার এই অবদানের জন্য ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করে এবং তিনি একাধিকবার নোবেল পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন। জগৎ বিখ্যাত পদার্থবিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের প্রথম স্ত্রী ও সহকর্মী মিলেভা মেরিক আঠারোশো পঁচাত্তর সালের উনিশে ডিসেম্বর সার্বিয়াতে জন্মগ্রহণ করেন। জুরিখ পলিটেকনিকে পড়ার সময় তিনি আইনস্টাইনের সহপাঠী ছিলেন। অনেক গবেষকের মতে আইনস্টাইনের প্রাথমিক গবেষণাপত্র এবং বিশেষ আপেক্ষিকতা তত্ত্বের গাণিতিক উন্নয়নে মিলেভার উল্লেখযোগ্য নৈপথ্য ভূমিকা ছিল।
যদিও ঐতিহাসিকভাবে তার অবদানের স্বীকৃতি নিয়ে বিতর্ক রয়েছে, তবে বর্তমান সময়ে বিজ্ঞানে তার মেধাকে গুরুত্বের সাথে মূল্যায়ন করা হয়। ফরাসি সাহিত্যিক ও রাজনৈতিক অধিকার কর্মী জ্যা জেনে উনিশশো দশ সালের উনিশে ডিসেম্বর ফ্রান্সে জন্মগ্রহণ করেন। তার সাহিত্যকর্মে সমাজের প্রান্তিক মানুষ, অপরাধী এবং বঞ্চিতদের জীবন ফুটে উঠত। তার বিখ্যাত নাটকগুলোর মধ্যে the maids এবং the balcony উল্লেখযোগ্য। সাহিত্যের পাশাপাশি তিনি কৃষ্ণাঙ্গ প্যান্থার আন্দোলন এবং ফিলিস্তিনিদের অধিকার রক্ষায় সোচ্চার ভূমিকা পালন করেছিলেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ঔপন্যাসিক, নাট্যকার ও প্রাবন্ধিক মীর মোশাররফ হোসেন উনিশশো বারো সালের উনিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান মুসলিম গদ্যশিল্পী, ঔপন্যাসিক ও নাট্যকার। তার সবচেয়ে বিখ্যাত কাজ হল বিষাদ সিন্ধু, যা কারবালার বিয়োগান্তক কাহিনী নিয়ে রচিত একটি মহাকাব্যিক উপন্যাস এবং এই সাহিত্যকর্মটি আজও বাঙালি পাঠকদের হৃদয়ে অম্লান। তিনি মুসলিম সমাজের কুসংস্কার দূর করতে এবং হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখতে তার লেখনী ব্যবহার করেছিলেন। মণিপুর ষড়যন্ত্র মামলায় যুক্ত ব্রিটিশ বিরোধী বিপ্লবী রামপ্রসাদ বিসমিল উনিশশো সাতাশ সালের উনিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে রামপ্রসাদ বিসমিল এক অমর ও সাহসী নাম। তিনি ছিলেন একাধারে বিপ্লবী, কবি এবং লেখক। তিনি মূলত কাকোরি ট্রেন ডাকাতি বা কাকোরি ষড়যন্ত্র মামলার প্রধান পরিকল্পনাকারী ছিলেন, যে ঘটনায় বিপ্লবীরা অস্ত্র কেনার টাকা সংগ্রহ করার জন্য ব্রিটিশ সরকারের রাজকীয় কোষাগার লুণ্ঠন করেছিল। তিনি হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন এর প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন। তার বিখ্যাত কবিতা সরপরশিকে তামান্না আব হামারা দিল মে হে এখনো বিপ্লবীদের অনুপ্রেরণা যোগায়। পবিত্র কাবাঘরে স্থাপিত দরজার নকশার প্রকৌশলী মুনির আল জুন্দি দু হাজার বিশ সালের উনিশে ডিসেম্বর মৃত্যুবরণ করেন। উনিশশো সত্তরের দশকের শেষ ভাগে সৌদি আরবের তৎকালীন রাজা খালেদ বিন আব্দুল আজিজের শাসনামলে কাবা শরীফের বর্তমান দরজার নকশা তৈরির দায়িত্ব তাকে দেয়া হয়। দুশো আশি কেজি খাঁটি সোনা দিয়ে তৈরি এই বিশাল ও কারুকার্যময় দরজাটি নির্মাণ সম্পূর্ণ হয় তেরোশো নিরানব্বই হিজরিতে। তার সূক্ষ্ম প্রকৌশলগত দক্ষতা ও আধ্যাত্মিক শিল্পবোধের কারণে এই দরজাটি সারা বিশ্বের মুসলমানদের কাছে এক চরম বিস্ময় ও শ্রদ্ধার বিষয়।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি।
আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।